আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গিয়া সৌদি আরব রিয়াদ আজিজিয়া, আজিজিয়া দারুল বায়দা। আর দারুল বায়দার ভিতরে এটাই হচ্ছে সবচেয়ে বড় হোটেল, খাবার হোটেল। এই যে আমরা যেটাতে যাইতেছি আজিজিয়া দারুল বায়দা, এই এরিয়ার ভিতরে সবচেয়ে বড় খাবার হোটেল হচ্ছে এটা, বাঙালি হোটেল। দেখুন হোটেলটা, এই যে আমরা যাইতেছি, আপনারা চাইলে আসতে পারেন এখানে। এটা হচ্ছে দারুল বায়দার সবচেয়ে বড় হোটেল, বাংলা বাংলাদেশি হোটেল। এখানে সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। দেখুন মিষ্টি আছে, মিষ্টি, এটা সিঙ্গারা, দেখুন সবচেয়ে বড়।
মাথা দিকে খুব খুব কষ্ট পায় আমি না পারলে।
এখানে স্যার রিভিউ করতেছি আপনার দোকানের। এটা হচ্ছে রিয়াদ রিয়াদ আজিজিয়া সবচেয়ে বড় বাংলাদেশি হোটেল, বাংলাদেশ হোটেল। খুব সুস্বাদু এবং ভালো মানের খাবার এখানে পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে খাওয়ার জন্য মেহমান নিয়ে আসতে পারেন। এখানে বিরিয়ানি সব কিছু পাওয়া যায়, ক্যাপসা, বিরিয়ানি। আর শুক্রবার এখানে ডিসকাউন্ট থাকে, সব কিছু পনেরো উপর শুক্রবার ডিসকাউন্ট থাকে, ইচ্ছা করলে আসতে থাকে।
আমাদের আমাদের ইয়া দিতেছি, অ্যাড দিতেছি, তো আমাদেরকে দেয় না,
আমরা ভালো করে সার্ভিস দিতে তো আমরা ভালো, কথা বলছেন না?
শুধু আমাদেরকে ডিসকাউন্ট দেয় না।
কেউ মনে আমরা কষ্ট দিতাম চাই না। হ্যাঁ, কি লাগবে? তেল লাগবে, নুন লাগবে, পেঁয়াজ লাগবে।
এ মামু, এ মামু, এ হারারু পাঁচটা পান দাও। মজার ব্যাপার হচ্ছে এখানে যদি আপনি খাওয়া দাওয়া শেষে আপনি মন চাইলে এখানে পানও খাইতে পারবেন, পানও পাওয়া যায়। বিকাশ নগদও করতে পারবেন এখানে, চাইলে বিকাশ নগদের ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে। দেখুন কি জমজমাট ভিড় সবসময় থাকে।
সবাইকে রিয়ালে পাঁচশো টাকা দাওয়াত খাওয়াচ্ছে।
হুম হুম দেখুন বাংলাদেশি হোটেল রিয়াদ আজিজিয়া, মানুষ আসতেছে যাইতেছে, সারাদিন এখানে ভিড় থাকে। এই যে কটা আছে, খুব উন্নত সার্ভিস দেওয়া হয় এখানে, মানসম্মতভাবে এখানে খাওয়ার ব্যবস্থা আছে। দেখুন তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।